সিলেটের রাজন কিংবা খুলনার রাকিবের উপর অমানবিক নির্যাতনের সেই ভয়াবহ চিত্র কাঁদিয়েছিল দেশের মানুষকে। অপরাধীদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হলেও এখনও তা বাস্তবায়ন হয়নি। আর রায় কার্যকর না হওয়ায় শিশু নির্যাতনের মতো অপরাধ থামছেই না। পারিবারিক কলহ আর অসম প্রেমের কারণে খোদ ঘরে বাবা মায়ের পাষণ্ডতার বলি হয়েছে নিজেদের প্রাণপ্রিয় সন্তান।
1991 সালে জাতিসংঘের
২০১৬ সালে আগের বছরের তুলনায় বেড়েছে ৫৭.৫%। ২০১৬ সালে শিশু নির্যাতন হয়েছে ৩,৫৮৯ জন শিশু। অপমৃত্যু হয়েছে ১,৪৪১ জনের, অপঘাতে মৃত্যু হয়েছে ২০৫ জনের। যৌন নির্যাতনে মৃত্যুবরণ করেছেন ৬৮৬ জন শিশু। অপহরণ এবং নিখোঁজের পর লাশ উদ্ধার হয়েছে ৪৪৫ জন শিশুর। নির্যাতন ও সহিংসতায় মৃত্যু হয়েছে ৩৯৮ জন শিশুর। অন্যান্যভাবে মৃত্যু হয়েছে ৪১৪ জন শিশুর। বাবা মায়ের হাতে শিশু হত্যা বেড়েছে ৫৭.৫%। তবে সব মিলিয়ে ২০১৬ সালে শিশু হত্যা কমেছে -৯.১৫%। সামাজিক অবক্ষয় আর আইনের ফাঁক গলে অপরাধী বেরিয়ে যাওয়ার প্রবণতায় শিশু হত্যা বেড়েছে বলে মনে করেন মানবাধিকার কমিশনের চেয়ারম্যান।
তো আমাদের দেশে হয়েছে কি, বাবা মারা এখন অস্থির হয়ে গেছে, একটা আনরেস্ট আমাদের সোসাইটিতে প্রচণ্ডভাবে বিরাজ করছে। সামাজিক অবস্থাটা এরকম গেছে, হয়তো কোনো বাবা মা খেতে দিতে পারছে না সন্তানকে, বাবা তাকে ছেড়ে দিয়ে চলে গেছে অন্য জায়গায়, ছেলের বাচ্চা তখন কি করবে? যেটা একটু আগে আমাদের ইমরান সাহেব বললেন যে একটা সন্তানকে বসিয়ে রেখে আরেকটা সন্তানকে একটাকে হত্যা করে তার সামনে আরেকটাকে হত্যা করেছে। এই যে নির্মম নিষ্ঠুর ব্যবস্থাগুলো হয়েছে, এটা একটা সামাজিক অস্থিরতার কারণ হয়েছে এবং এই জন্য আমি মনে করি রাষ্ট্রকে এখানে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে।
বিচারহীনতা এবং বিচারের দীর্ঘসূত্রিতা অব্যাহত থাকায় শিশু নির্যাতন কিংবা হত্যাকাণ্ড কমছে না বলে মনে করেন শিশু অধিকার ফোরাম।
2015 সালের মতো 2016 সালেও শিশু হত্যা কিছুটা কমেছে, তথাপি আশঙ্কাজনকভাবে বেড়েছে বাবা মায়ের হাতে শিশু হত্যা। বাবা মায়ের হাতে শিশু হত্যার ঘটনাগুলো পর্যালোচনা করে দেখা গিয়েছে, বাবা মায়ের মধ্যে পারিবারিক কলহ বা বিরোধ এবং পরকীয়ার সূত্র ধরে অবুঝ শিশুকে খুন করা হয়েছে।
শিশুর প্রতি যে আমরা অনেক বেশি সহিংস, বাবা মার কোলে যেখানে নিরাপদ, সেই নিরাপদ জায়গায় যখন শিশু ঠান্ডা মাথায়, সেদিনও আমরা যদিও এই প্রতিবেদন আসে নাই, দুটা শিশুকে, একটা শিশুকে বসিয়ে রেখে একটাকে জবাই, তারপর একটা জবাই, কি নির্মমভাবে একটা মা এ করেছে। তাহলে এটা সমাজের একটা চিত্র।
সচেতনতা বৃদ্ধির পাশাপাশি শাস্তি নিশ্চিতের সর্বোচ্চ প্রচেষ্টা চালাতে পারলেই এই ধরনের নির্যাতন বন্ধ করা সম্ভব বলে মনে করেন বক্তারা।
1991 সালে জাতিসংঘে।